আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আজকে মহেশপুর হেফাজতে ইসলামে হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী অনুষ্ঠান। আমি বলতে চাই ছোট্ট করে দুইটা কথা। মুসলমান ইমানকে জাগৃত করতে হবে। আজকে মুসলমানের ইমান মনে হচ্ছে যেন মাটির সাথে মিশে রয়েছে। আমাদের ইমানকে জাগৃত করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যেরকম ফিরাউন, নমরুদ, এই সমস্ত বাতিলরা, কাফেররা, ইসলামের শত্রুরা যেভাবে মুসলমানদের উপরে নির্যাতন করেছিল, সেটাকেও ছাড়িয়ে গিয়েছে এই নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী। কথা ঠিক না বেঠিক? আমি বলতে চাই, এই নেতানিয়াহু কুলাঙ্গার, এখনো সময় আছে, থেমে যাও। তুমি বলেছ মাত্র জিহাদ, হত্যা শুরু। আমরা বলতে চাই এখান থেকে তোমার ধ্বংস এখান থেকে শুরু। এই কুলাঙ্গার শুনে রাখ, মুসলমানদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। সেই গাজার ভিতরে রমজান মাসে ছোট ছোট শিশুরা ঘাস তুলে তুলে খেয়েছে, ঘাস তুলে তুলে খাচ্ছে, আর বড় মানুষগুলো ইফতারি নাই, ওই ঘাসের প্লেট নিয়ে বসে ঘাস দিয়ে ইফতারি করতেছে। হে আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করি, যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উতবা উতাইবার মতো লোক, এই উতাইবা বলেছিল মুহাম্মদকে যখন বেইজ্জত করেছিল, আল্লাহ রাসূল বদদুয়া করেছিল, আল্লাহ এক কুকুরকে তুমি আর একটা কুকুর দ্বারা শায়েস্তার ফয়সালা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শায়েস্তা করে দিয়েছিল। আমরা সবাই দরখাস্ত করি, আল্লাহ এক কুকুরকে, এক কুলাঙ্গারকে আর এক কুলাঙ্গার দ্বারা আপনি এই পৃথিবীর থেকে ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে দেন। আমি আর সামনে আলোচনা করছি না। ধন্যবাদ হেফাজত ইসলামের এই ধরনের আমাদের একটা সমাবেশ করার জন্য সামনে দিয়ে আমরা যখনই কোনো ডাক আসবে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হোক, হেফাজত ইসলামের পক্ষ থেকে হোক, যে কোনো দিনের পক্ষ থেকে হোক, আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।